নমস্কার, আজকে আমি আপনাদেরকে নাভি আসন করে দেখাবো। নাভি আসন কেমন করে করতে হয় এবং এর উপকারিতা কী আছে বা এর সাবধানতাও বা কী কী আছে। তাহলে চলো আমরা শুরু করি নাভি আসন। নাভি আসন করার জন্য আপনাকে ম্যাটের উপরে উল্টো হয়ে আপনাকে শুয়ে পড়তে হবে, এইরকম, জাস্ট এইরকম। এরপর আপনাকে নাভির উপরে ভর করে দুটো পা এবং দুটো হাত ওঠাতে হবে। দেখুন, আস্তে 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 এইরকম সামনে হাত, নিঃশ্বাস প্রশ্বাস একদম স্বাভাবিক থাকবে। প্রথমে যদি অসুবিধা হয় তাহলে আপনি নিঃশ্বাস বন্ধ করেও করতে পারেন। প্রথম প্রথম 5 থেকে 10 সেকেন্ড হোল্ড করবেন, তারপর 15 থেকে 20 সেকেন্ড হোল্ড করে রাখবেন, আবার আস্তে করে ডাউন করে দেবেন। আমি আপনাদেরকে আরও একবার করে দেখাচ্ছি। আস্তে আস্তে ডাউন। এটা করার পর আপনারা শবাসনে কিছুক্ষণ বিশ্রাম নেবেন। আমরা এরপর নাভি আসনের সেকেন্ড যে স্টেপ করব, ঠিক হাতকে আমরা এরকম করে ইন্টারলক করে নেব, এইরকম। এরপর আমাদেরকে আবার নাভির উপরে ভর করে আমাদেরকে উপরে উঠতে, আমরা কিছুক্ষণ হোল্ড করে রাখবো 15 থেকে 20 সেকেন্ড, আস্তে আস্তে আবার ডাউন। এখন আমরা জেনে নেব নৌকাসনের কী কী সুবিধা বা উপকারিতা আছে। আপনি যদি কোমরের ডিস্ক বা L4 L5 এর সমস্যায় যদি ভুক্তভোগী হন, তাহলে আপনি যদি এই নাভি আসন অভ্যাস করেন তাহলে খুব আপনাকে এই ব্যথা কম করতে খুব সাহায্য করবে। 2 নম্বর, বিশেষ করে আপনার বাহু, কাঁধ, উরু বা আপনার কাপ মাসালকে শক্তিশালী করে, এছাড়াও একে রিল্যাক্স করতে সাহায্য করে। 3 নম্বর, আপনার যদি হজমে অসুবিধা বা সমস্যা দেখা দেয় তাহলে আপনি যদি এই নাভি আসন করতে পারেন, আপনার পেটের মধ্যে বায়ু চলাচল বা গ্যাসের যে অবস্থা সৃষ্টি হয়, ওই গ্যাস আপনি এই আসনের ফলে সহজেই বের হয়ে যাবে এবং আপনার কোষ্ঠকাঠিন্য বা বিভিন্ন যে খাবার হজমের যে সমস্যা সেটা আপনার থাকবে না। আপনি যদি নাভি আসন করতে পারেন তাহলে আপনার কোষ্ঠকাঠিন্য ঠিক হয়ে যাবে এবং আপনি দীর্ঘমেয়াদী যে পেটের সমস্যা তা আপনার ঠিক করতে নাভি আসন সাহায্য করে। আপনি যদি নাভি আসন অভ্যাস করতে পারেন তাহলে আপনার স্নায়ুতন্ত্রের উপরে ইতিবাচক প্রভাব পড়বে এবং আপনার মধ্যে অলসতা বা যে কুঁড়ে ভাব এটা আস্তে আস্তে আপনার কেটে যাবে।
আপনি যদি এই নাভি আসন ঠিকমতো অভ্যাস করতে পারেন তাহলে আপনার কিডনি, আপনার হার্নিয়ার সমস্যা অবধি এই আসন আপনাকে ঠিক করতে সাহায্য করতে পারে। আমরা সবাই জিমে গিয়ে workout করি বা আমরা ঘাম ঝরাই, তো কিন্তু আমাদের পেটের অন্ত্র, বিশেষ করে অগ্নাশয়, লিভার, কিডনি, এদের শরীরচর্চা বা ম্যাসেজ করার জন্য আপনি যদি এই নাভি আসন করতে পারেন, খুব সহজেই আপনার ইন্টেস্টাইন যে অর্গানগুলো আছে এদের ম্যাসেজ হয়, তো এদের কার্যক্ষমতা অনেক বেড়ে যায়। নাভি আসন আপনি যদি রেগুলার অভ্যাস করতে পারেন তাহলে আপনার হ্যামস্ট্রিংয়ের যে টাইট ভাব তাকে নমনীয় করতে সাহায্য করে। নাভি আসনে সবথেকে বড় উপকারিতার মধ্যে একটি, আপনি যদি অতিরিক্ত মোটা হন, আপনার যদি পেটে অতিরিক্ত চর্বি থাকে, এই চর্বি কম করার জন্য নাভি আসন খুব এফেক্টিভ রোল প্লে করে। আমরা এখন জেনে নেব নাভি আসন করার সতর্কতা কি আছে। 1 নম্বর, যারা সমসাময়িক কালে পেটের কোনো গুরুতর অপারেশন হয়েছে বা অস্ত্রোপচার হয়েছে, নাভি আসন থেকে বিরত থাকবেন বা এড়িয়ে থাকবেন। 3 নম্বর, গর্ভবতী মহিলারা এই Pranayama অভ্যাস থেকে বিরত থাকবেন বা যারা মাসিককালীন অবস্থায় আছেন প্রথম দুদিন, তারাও এই আসন অভ্যাস করবেন না। বিশেষ করে মাসিকের সময় যদি আপনি এই আসন অভ্যাস করেন তাহলে পেটের মধ্যে ক্র্যাম্প আরও বাড়তে পারে, ব্যথা বাড়তে পারে, তাই এই আসন ওই সময় আপনাকে এড়িয়ে থাকতে বলা হয়। আপনি যদি নাভি আসন অভ্যাস করতে পারেন তাহলে আপনার পিঠের নিচের অংশ, পেটের পেশি এবং পায়ের অংশকে শক্তিশালী করার জন্য খুবই একটি এফেক্টিভ এক্সারসাইজ। উচ্চ রক্তচাপ বা নিম্ন রক্তচাপ, এছাড়াও যারা হাঁপানিতে ভুগছেন সেই সব ব্যক্তিদেরকেও এই আসন করতে মানা করা হয় বা এড়িয়ে থাকতে বলা হয়, কারণ এই আসন যদি আপনি অভ্যাস করেন তাহলে আপনার সমস্যা আরও গুরুতর আকার ধারণ করতে পারে। এই নাভি আসন অভ্যাস করুন এবং শরীরকে আরও সুস্থ এবং স্বাভাবিক রাখুন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।